পুরনো বেতন কাঠামো দিয়ে চলবে না। ন্যূনতম বেতন সর্বনিম্ন স্কেল হওয়া উচিত 20,000 টাকা। এখানে তো বেতনের স্কেল 8,200 টাকা, সব মিলিয়ে ভাতা টাতা মিলিয়ে হচ্ছে 15,000 টাকা। এখনকার বর্তমান বাস্তবতায় একজন শ্রমিক, ধরেন যারা একেবারে যেটা বলে খেতে খামারও কাজ করে কিংবা ডে লেবারার, সেও কিন্তু 600 টাকা 700 টাকা তার মজুরি নেয়। অবশ্যই আশা করি যে সরকার, বিশেষ করে এই সরকার পলিটিক্যাল সরকার না, কাজেই তাদের পলিটিশিয়ানদের মতো ধান্দাবাজি চিন্তা ভাবনা নাই। প্রথম আমি যেটা বিশ্বাস করি যে তারা এই পে স্কেল রিভিউ করে স্ট্যান্ডার্ড একটা নবম পে স্কেল তারা দিবে। এখানে যেটা বৈষম্য হচ্ছে এটা একটা চরম বৈষম্য, এটা একটা অমানবিক, বিশেষ করে যেটা বাস্তব। 15 সালের পে স্কেল, 15 সালের পর থেকে কোনো কোনো জিনিসপত্রের দাম 60 থেকে 70% পর্যন্ত বৃদ্ধি হয়েছে, তাহলে বেতন তো আর বাড়ে নাই। সো বেতন তো অবশ্যই বাড়াতে হবে। এবং এখানে 3 নম্বরে যেটা বলছিলেন, যে সকল কর্মচারীর বাৎসরিক বেতন বৃদ্ধি শেষ ধাপে পৌঁছে গেছে, তাদেরকে স্বয়ংক্রিয়ভাবে উপরের গ্রেডের সংশ্লিষ্ট ধাপে বেতন দিতে হবে। অবশ্যই দাবি ইমপ্লিমেন্ট হলে অটোমেটিক্যালি তো যারা শেষ দিকে আছে তারাও সেই সুযোগ সুবিধা পাবে, সেটার সাথে আমি পরিপূর্ণ একমত। ধন্যবাদ। আমরা নেতৃত্ব পর্যায়ে তাদের সাথে আমি বসে কিভাবে নেক্সট স্টেপে আপনাদের যাওয়া যায় সেই বিষয়ে আমি আপনাদের তাদের সাথে থাকবো এবং আপনাদের দাবি দেওয়া বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আপনাদের পাশে আছি।